সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসবো আমি?
হ্যাঁ হ্যাঁ, বসো বসো, অবশ্যই, প্লিজ বসো।
ওকে।
তা কি সহযোগিতা করতে পারি তোমার, বলো?
আমি দেশ থেকে নতুন আসছি, তো আপনি কি এই কোম্পানির পিআরও?
হ্যাঁ হ্যাঁ, আমি পিআরও, আমার নাম হাফিজুর রহমান আলিম। তুমি আব্দুল আজিজ না? আচ্ছা, তো কি অবস্থা তোমার, কি খবর?
হ্যাঁ, আমি নতুন আসছি আর কি, এই চলতেছে আলহামদুলিল্লাহ। এয়ারপোর্টে কতগুলা শব্দ বললো আরবি, বলতেছে তাল তাল। আমি তো দেশ থেকে কিছু আনি নাই, তাল টাল এগুলা কি আমি তো বুঝতেছি না।
ওই তাল মানে আমাদের দেশে তাল না, তাল মানে হচ্ছে তাল মানে আসো আসো। তোমার ডাক ছিল হয়তোবা, তোমার ডাক ছিল, সেইটা তুমি তাল মনে করছো।
ও আচ্ছা আচ্ছা, আরো কিছু শব্দ আছে আরবি, তো আস্তে আস্তে বলবো, আমি আপনার এখন ভুলে গেছি।
ঠিক আছে, জানাইও, সমস্যা নেই, আমি তোমার বলবো, তুমি মনে করে আমার জানাইও, আমি বলবো, বলে দেবো মানে।